আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কিছু কথা না বললেই নয়। ইদানিং বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্ত অনেক এমপি প্রার্থী যারা মনোনয়ন পেয়েছেন, তাদের বিরুদ্ধে এমন কথাও আসতেছে যে মনোনয়ন পাওয়ার পর থেকেই তারা শুরু করে দিয়েছেন বাণিজ্য। কীরকম কি বাণিজ্য? এই এরকম শোনা যাচ্ছে যে তারা মনোনয়ন পাওয়ার পর থেকেই কাউকে ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন মেম্বার, পৌরসভা চেয়ারম্যান, পৌরসভা মেম্বার, মেয়র, প্যানেল মেয়র, না যা যা দরকার তারা আগে থেকে একটা সিস্টেম করে নিচ্ছে। তা আমার এমপি বানান, আমি আপনার এটা বানাবো। হ্যাঁ, আমারে কিছু হাদিয়া দেন, আমি আপনার রেডি করে দিব। আমরা তো 16-17 বছর ক্ষমতায় ছিলাম না, অনেক খরচ হয়েছে, ফালা টালা রয়েছি, ট্যাব হচ্ছে নাই, আমরা নির্বাচনটা করেই করে আপনারা করে দিব। তো তাদের প্রতি আসলে কি বলবো, তারা কি আসলে নেতা? তারা দেশ চালাবে নাকি দেশের শত্রু? যে দলের জন্য, যে দেশের জন্য, যে জনগণের জন্য আপোষ করেননি মরহুম দেশমাতা বেগম খালেদা জিয়া, তার দলেরই কর্মী, হ্যাঁ, 16 বছর 17 বছর লঙ্গির তলে ছিল, কোনো খবর ছিল না। তারা আজকে মনোনয়ন পেয়ে শুরু করছে বাণিজ্য। এখন চিন্তা করেন, মনোনয়ন পাওয়ার পর থেকেই তারা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, এমুক উপজেলার উপজেলা চেয়ারম্যান এমুক, মানে গ্যারান্টি স্বরূপ বলতে ফাঁকা। তো চিন্তা করো না, তুমি সামনের ইউনিয়ন চেয়ারম্যান, গ্যারান্টি। অথচ নির্বাচনের আরও অনেক লম্বা সময় বাকি। নির্বাচনের আগে বাংলাদেশে কি হয় কেউ কিছু বলতে পারে না, কারণ নির্বাচনের 1 ঘন্টা আগেও দল ঘুরাইলাই। এখন ওনারা ঘোষণা দিয়ে দেয় তুমি চেয়ারম্যান, তুমি অমুক, তুমি অমুক। তো তারা যদি এমপি হই তারা কি করবে? মনোনয়ন পাওয়ার পরে এই বাণিজ্য, তারা যে আশ্বাস দিচ্ছে আমাদেরকে একটা ইনসাফের বাংলাদেশ দিবে, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের বিচার করবে, তারাই আজকে এগুলো করছে।
তারা কতটুকু ইনসাফ করবে, ইলেকশন পরবর্তী সময় তারা আমাদেরকে কতটুকু দাম দিবে, এতে করে পরিষ্কার। আপনার আমার ভোট আমরা তাকেই দিব, দল মত নির্বিশেষে, যিনি ইনসাফের পক্ষে কথা বলবেন, যিনি একজন রিক্সা চালকের পক্ষে কথা বলবেন, যিনি নেইকে নেই বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন, যিনি চাঁদাবাজ, লুণ্ঠন, রাহাজানিকে রুখে দাঁড়াবেন। ভাই, প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু হাদি আছে, হাদি কিন্তু মরে নাই। তো আপনি আপনার হাদিকে চুজ করে নিন, কে বিএনপি কে জামাত, এটা পরে দেখেন। আপনি দেখেন আপনার যে আসন, ওই আসনে একজন হাদি আছে কিনা। যদি হাদি থাকে ওই হাদিকে ভোট দিন। দল পরে দেখেন, দলের চেয়ে দেশ বড়, দলের চেয়ে দেশ বড়। আর একটা দেশের মধ্যে সর্বোত্তম হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা। তো আপনার আমার হক অধিকার আমরা পাবো, ইনসাফ পাবো, এটা আমাদের দরকার। তো আজকে এ পর্যন্তই। আর ওই বাণিজ্য, যারা বাণিজ্য করতেছে তাদেরকে লাথি মারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।